মির্জা আব্বাসেরহিউদ্দিন যদি এই খানকির পোলার কাছ থেকে পয়সা খেয়ে থাকে ওই টাকা খাওয়া তো ভালো ওটা হালাল কারণ খালেদ মহিউদ্দিন তো কাজ করে পয়সা নিয়েছে খালেদ মহিউদ্দিন কি বিনা কাজে পয়সা নিয়েছে

কিন্তু যে বিষয়ে এখানে কথা বলেছে আমি তার এই বিষয়টাকে সাপোর্ট করি সাপোর্ট করি আমি তো বাংলাদেশের দালাল আপনাদের মনে আছে তো আমি বলেছি আমি কাকে পছন্দ করি আর না করি তাতে কিচ্ছু আসে যায় না বাংলাদেশের পক্ষে যারা কথা বলবে আমি তা পক্ষে আছি আমি বাংলাদেশের দালালি করি রে ভাই তো খালেদ মহিউদ্দিন যখন বলে যে এই মির্জা আব্বাস আপনাদের হাসিনার পতনে স্বৈর শাসন পতনে আপনাদের তো কোনো ভূমিকা নাই আপনারা তো তাদের সহকর্মী ছিলেন আপনারা তো হাসিনাকে অ্যাসিস্ট করেছেন সতেরো বছর ক্ষমতায় থাকার জন্য তাইলে ডক্টর মোহাম্মদ ইনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কারতে আপনি কেন মেনে নেবেন না খালেদ মহিদ্দিন এই কথা বলল পিনাকি ভট্টাচার্য প্যারিস থেকে এটা নিয়ে কথা বলল আমি এটা নিয়ে কন্টিনিউলি কথা বলছি যখন আমরা এগুলো নিয়ে কথা বলছি তখন বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব মির্জা আব্বাস আপনি যে বলছেন ওদের হাতে ওদের কলমের কোন সংস্কার আমরা সহজে মেনে নেব না সংস্কার যদি করেন আমরা কারেকশন করব কারণ কি সংস্কার মানবেন না কেন আপনারা যদি সংস্কার না মানবেন আপনার একটা কথা মনে করাই দিই আপনাঙ্গ আন্দোলনের মধ্যে কিন্তু শেখ হাসিনা রেজিমের পতন হয় নাই আপনাদের স্টেক কতটা আছে সেটা ভাইবা কথা বললেন তো খালেদ মহিদ্দিন এই বিষয় নিয়ে কথা বলল আমি খালেদ তখন সে প্রেস কনফারেন্সে এক ভদ্রলোক যিনি আমি নাম নিচ্ছি না তবে আপনি বুঝে নিন যিনি দরবেশের সালমান রহমানের টাকা খেয়ে মোটা হয়েছেন স্বাস্থ্য ভালো করেছেন চেহারা সুন্দর করেছেন লম্বা লম্বা কথা বলেন বাইরে থেকে খুব দুর্ভাগ্যজনকভাবে উনি আমার সঙ্গে কালকে বাজে কথা বলেছেন তো বলতে থাকুক আমি বলছি না খুঁচু খেতে শুকু শুকর পড়েছি আমি শুকুরের যে ধরি ওনাদেরকে তো আরেকজন আছে ফ্রান্সে খুব আরেকজন আছে একজন ওখানে কী একটা নাম না হলো কী বলে ওটাকে একটা না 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 একটা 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 জারোজ মিল্টন আছে জারোজ মিল্টন সরি আমি সরি কথা আমি বলে দিলাম আমার আমার অবস্থা থেকে এরা বলা ঠিক হয়নি বোধহয় তবুও আমি বলছি জারজ মিল্টন বকা দিয়েছে আমাকে সেটাকে সমর্থন করেছে পিনাকে অর্থাৎ জারজ মিল্টন যে ভাষা আমাকে বকা দিয়েছে পিনাকে সমর্থন করেছে আমি বলতে চাই যে ওরা সবাই একই বংশের একই গোত্রের সন্তান কোনো ভদ্রলোক কোনো ভদ্রলোককে এভাবে গালি দিতে পারে না আমি ঢাকার মানুষ আমি ইচ্ছা করলে ওরা যে ভাষা গালি দেয় তার চেয়ে জঘন্য ভাষা দিতে পারি কিন্তু আমার বাপ মা আমার পরিবার এটা আমাকে শেখায় নাই ওরা যেটা বলছে এবং বলেছে এটা ওদের পরিবার থেকে শেখানো ওরা ওই পরিবার থেকে করে আসছে শুকুরের জাত আমি সরি আমি কথাগুলো বললাম বাধ্য হয়ে যে আমি যে বলেছি আগে আজকে বলি এখন বললাম যে এখনও যে সংস্কারের কথা বলার কারণে আমি নাকি সংস্কার মানি না আমি বলছি আমি বলছি ওই সংস্কার মানি না যে সংস্কারটা দেশের মানুষের প্রয়োজন নাই আমি সে কথা বলেছি তারা যদি ভুল বুঝে এবং দরবেশের টাকা খেয়ে শরীর স্বাস্থ্য ভালো করে বিদেশে থেকে এই দেশের রাজনীতিবিদদের সম্বন্ধে কুচ্ছারণা করে গালিগালাজ করে এবং আমি আশ্চর্য হয়ে গেলাম প্রথম গালিগালাজ শুরু করলো তারা আমাকে তারপরে তারা শুরু করলো আমাদের জেনারেল মির্জা ফখরুল সাহেবকে তারপর কারগরম স্যার কে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান এমন কি তার পরিবার সম্পর্কও তারা কথাবার্তা বলা শুরু করেছে প্রথম আমি খালেদ মোহাম্মদনকে দিয়ে শুরু করি আপনি বলেছেন সালমান ওমানের টাকা খেয়ে একটু শরীর মোটা করেছে তৎপরজা করেছে দেখতে সুন্দর হয়েছে খালেদ মোহাম্মদন সবসময় সময় আপনার চেয়ে দেখতে সুন্দর খালেদ মহিন যে মুহূর্তে যোগ্যতা অর্জন করে বিসিএস পরীক্ষা দিয়েছে এবং তারপরে লেখাপড়া করে যোগ্যতা বিচারে চাকরি পেয়েছিল সুন্দরের দরকার ছিল না এখন একটা মানুষ যখন তার পেশা পরিবর্তন করে সে চিন্তা করেছে মিডিয়া সে ভালো করবে কথাবার্তা সে ভালো বলে সে সালমান রহমানের মতো একজন পিসাচ তাকে টার্গেট করেছে ওই পিসাচ ইন্ডিপেন্ডেন্টে তাকে টেনে এনেছে তাকে প্রডিউস করেছে তার টাকা খেয়েছে এখন সালমান রহমান কোথাকার কোন আলা হজরত সালমান রহমান